জমি জমা এক দাগ থেকে বন্টনের অসুবিধা। আসলে আমরা বন্টনের সময় যদি দাগে দাগে কোনো সম্পত্তি বন্টন করি সেটা হয় না। বন্টন হতে হয় সামগ্রিকভাবে মৃত মূলধনের সমস্ত জমিকে তফসিলভুক্ত করে। যেহেতু প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে সহ অংশীদারদের মালিকানা থাকে, সে কারণে বন্টনের পূর্বে কেউ এককভাবে কোনো দাগের জমি দখল করে নিতে পারে না, যদি না এবং যতক্ষণ না মালিকদের মধ্যে বন্টন কার্যকরী হয়ে থাকে। তবে কোনো একজন সহ মালিক যদি বন্টনের পূর্বেই কোনো একটি দাগের জমি দখলে নিয়ে নেয়, তা সত্ত্বেও বন্টনের মামলায় সেই দাগ অন্তর্ভুক্ত করে পার্টিশন চাওয়া যাবে এবং সংশ্লিষ্ট কোনো একজন সহমালিক এককভাবে দখলীয় দাগ থেকেও বাদী বন্টন দাবি করে পৃথক সাহান চিহ্নিত করে পাবেন। তাই আমাদের বন্টন করার সময় মৃত মূলধনের সমস্ত সম্পত্তি বন্টনের মামলায় তফসিলভুক্ত করে তবেই বন্টন চাইতে হবে। কোনো একটি নির্দিষ্ট দাগ থেকে বন্টন চাওয়ার অর্থ হলো যে যিনি বন্টনের দাবিদার তিনি তার দাবিগুলো পরিত্যাগ করছেন। যেহেতু প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে সকলের অংশ থাকে, তাই সমস্ত জমি একত্রে তফসিলভুক্ত করে তবেই বন্টন চাইতে হবে। কোনো একক দাগ থেকে বন্টন চাওয়া আইনসম্মত নয়। তবে কখনো এটা হতে পারে যদি তিনি অন্যান্য দাগে তার অংশ বা দাবি পরিত্যাগ করেন।